প্রাসাদে দৌড়ে গেলেন। পেছনে থেকে ব্যাঙ ডাকল।
আমায় ভুলো না, রাজকুমারী।
সেই রাতে রাজপ্রাসাদে ভোজ বসেছে। রাজকুমারী লণ্ঠনের আলোয় খেতে বসেছেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই দেখা গেল সেই ব্যাঙ।
ব্যাঙ বলল, রাজকুমারী, প্রতিশ্রুতি দিয়েছিলে, আমাকে ভেতরে নাও।
রাজকুমারী ভয় ও লজ্জায় বাবার দিকে তাকালেন। রাজা শান্ত গলায় বললেন, মেয়ে, প্রতিশ্রুতি রাখতে হয়। বাধ্য হয়ে রাজকুমারী ব্যাঙটিকে ভেতরে নিলেন।
রাজপরিবারের সম্মান প্রতিশ্রুতি ভঙ্গ করলে নষ্ট হয়।
ব্যাঙ তার পাশে বসে খাবার খেল।
রাজকুমারী ব্যাঙটিকে ভেতরে নিলেন। ব্যাঙ তার পাশে বসে খাবার খেল।
খাওয়া শেষে ব্যাঙ বলল।
এখন আমাকে তোমার শয্যার পাশে ঘুমাতে দাও।
রাজকুমারী বিস্ময় ও বিরক্তিতে বললেন।
তুমি একটা ব্যাঙ, আমার বালিশে ঘুমাবে?
হ্যাঁ, কারণ তুমি প্রতিশ্রুতি দিয়েছ।
রাগে রাজকুমারী ব্যাঙটিকে তুলে দূরে ছুঁড়ে ফেললেন। কিন্তু তখনই আশ্চর্য ঘটনা ঘটল। ঘর আলোয় ভরে গেল। ব্যাঙটি রূপান্তরিত হয়ে দাঁড়িয়ে গেল এক সুদর্শন রাজপুত্র।
ধন্যবাদ, রাজকুমারী। আমি এক দুষ্ট জাদুকরীর অভিশাপে ব্যাঙ হয়েছিলাম। শুধু এক সাহসী রাজকুমারীর প্রতিশ্রুতি আমাকে মুক্ত করতে পারত। তুমি সেই রাজকুমারী।
রাজ।